নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব এক সুন্দর রেসিপি, মাত্র দশ থেকে পনেরো মিনিট সব কিছু রেডি থাকলে রেডি হয়ে যাবে। একটা সুন্দর healthy item red Thai curry. আমি ফিশ দিয়ে বানিয়েছি, এটা চিকেন দিয়েও বানাতে পারো বা ভেজও খেতে পারো। তো আমি তোমাদের সাথে চলো শেয়ার করছি। প্লিজ ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, প্লিজ আমার পেজটাকে আরও কন্টেন্ট পেতে ফলো করবে। তো বন্ধুরা, এই ভেজগুলো কেটে রেখেছি, সমস্ত ভেজিটেবলস লাগবে, বেগুন, bell pepper, yellow, orange, capsicum basically green, red and Thai Thai chilli, ধনিয়া ধনিয়া পাতা। তো এগুলো সব কাটা ছিল। তারপর ফিশ অ্যান্ড আদা বাটা, রসুন বাটা এটা করা হবে, and Thai coconut milk and Thai paste. এই মাছগুলোকে কেটে রেখেছি। এটা বেসিক্যালি কড মাছ, এটা বস্টনে পাওয়া যায়, লাইক বাসা ফিশের মতো। তো মাছগুলোকে কেটে রেখে দেখো, পিস পিস করে কেটে রেখেছি। খুবই সফট ছিল মাছগুলো, খেতেও খুব সুস্বাদু। আর তার সাথে ঘরে চিংড়ি ছিল, তো চিংড়িগুলো রেখে দিয়েছি। অ্যান্ড মাছগুলোকে একটু নুন অ্যান্ড ব্ল্যাক পেপার দিয়ে, গোলমরিচ দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এবার গরম কড়াতে তেল দিয়ে, সাদা তেলও তোমরা করতে পারো, আমি এখানে অলিভ অয়েলে করেছি, অনেকে কোকোনাট অয়েলও করে বেসিক্যালি এটা। তো তেলটা গরম হতে দেব। তেলটা খানিকক্ষণ গড়া হবার গরম হওয়ার পর কুচি করে কিছু পেঁয়াজ তেলটার মধ্যে হালকা শ্যালো ফ্রাই করে নেব। আঁচটা যাতে মিডিয়াম থাকে সেটাও লক্ষ্য রাখবো, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা একটু সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম ওপরে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। পেঁয়াজটা একটু নাড়িয়ে নিলাম, সাঁতলে নিলাম। এর ওপরে ওই যেই রসুনটা একটু বেটে রেখেছি, পাঁচ ছ কোয়া রসুন বাটা, তার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দু চামচ আদা বাটা, আদা পেস্ট করা ছিল, মিক্সিতে ব্লেন্ডারে করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু থার্টি মিনিটস সেটাকে নাড়িয়ে নেব, যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায় অ্যান্ড দেখ খেতেও সুস্বাদু হয়। একটু ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা Thai red Thai curry paste, সেটা চার চা চামচ দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কে কে আগে থাই কারি খেয়েছো অ্যান্ড কীরকম ফ্লেভারে খেয়েছো, যদি তোমাদের কাছেও রেসিপি থাকে শেয়ার করো।
রেড থাই কারি পেস্টটা দেওয়ার পর এটাকে একটুখানি সাতলে নেব ওই মশলাটার মধ্যেই, পেঁয়াজ আদা রসুন বাটাটার মধ্যে। একটু ফ্রাই হলে খেতেও ভালো লাগবে এটা, নাহলে কাঁচা গন্ধ করবে। ভালো করে সাতলে নিলাম ওটার মধ্যে। আর একটু সাতলে নেওয়ার পর এটা যাতে লক্ষ্য রাখবে যাতে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট সাতলানো যায়। এর ওপর একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, কিন্তু এটা টোটালি মিডিয়াম আঁচে যাতে হয়, যাতে মশলাটা লেগে না যায় আর মশলাটা যাতে পুড়ে না যায়, সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ভালো করে সাতলে সাতলে নেওয়ার পর এবার একটু ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপর ঢাকা তোলার পর যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম, প্রথমে বেগুনটা দিয়ে দিলাম, যাতে মশলার সাথে ভালো মিক্স করতে পারি তার জন্য। তো বেগুনটা দেওয়ার পর তার মধ্যে একটু থাই রেড চিলি দুটোর মতো, কারণ খুব ঝাল ছিল, আমি দুটো লঙ্কা দিয়েছিলাম। তোমরা ঝাল কম থাকলে তোমরা চাইলে চারটে লঙ্কাও দিতে পারো। এটাকে ভালো করে মিক্স করে নেব এর মধ্যে ভালো করে, কারণ বেগুনটা একটু বয়েল হতে টাইম লাগে, তাই ভালো করে মিক্স করার পর এরপর উপর বেল পেপারগুলো ইয়েলো, গ্রিন, অরেঞ্জ, রেড সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার ও কম্বিনেশন ক্রিয়েট হয়েছে, দেখতে খুব অ্যাট্রাকটিভ লাগছে। তোমাদের কি মনে হয় বন্ধুরা কমেন্টে জানিও। খুব একটা কালারফুল ব্যাপার হয়েছে, তাই না? তো এটা সমস্ত সবজি দেওয়ার পর এর ওপর দিয়ে দেবো কুচি করা ধনেপাতা কুচি, সেটা দিলে একটা সুন্দর ফ্লেভারও আসবে, খেতেও ভালো লাগবে। তো এই সমস্ত কিছু দেওয়ার পর এর ওপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চা চামচ। এবার লবণটা তোমরা পরিমাণ মতো দিতে পারো। এবার সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। মিক্স করলে মশলাটা যাতে সব পুরো ভেজিটেবলসের মধ্যে সুন্দর করে লেগে যায়। দেখো দেখতে কি অসাধারণ লাগছে, তাই কিনা বন্ধুরা? এবার এটা সবজিগুলো একটু বয়েল করার জন্য এক মিনিট ঢাকা দিয়ে রাখবো, খুব একটা বেশি বয়েল করার দরকার নেই। তো এই মশলাগুলো একসাথে মিক্স হবার পর এবার ধীরে ধীরে মাছ যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম একটু একটু করে দিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, যেটা নুন আর ব্ল্যাক পেপারে ম্যারিনেট করে রেখেছিলাম। একটু একটু করে মাছগুলো দিয়ে দিলাম। আর তার সাথে কড মাছগুলো, যেগুলো লাইক বাসা বাসার মতো খেতে লাগে, খুব নরম সফট অ্যান্ড খুব টেস্টি, সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। দেখো একটা একটা করে যাতে দেবো কেয়ারফুলি, যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখতে পাচ্ছ তোমরা? সব মাছগুলো দেওয়ার পর একটা একটা করে দিয়ে এই মশলাটার সাথে পুরো মিক্স করে নেব। মিক্স করলে খেতেও ভালো লাগবে অ্যান্ড জুস, এই মাছের মধ্যে এই মশলার জুসটাও গেলে খেতে খুব টেস্টি লাগে। ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেমে করব, যাতে নিচে লেগে না যায়, সেটাও আমরা দেখব। এক থেকে দু মিনিট, এক মিনিট বেসিক্যালি, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো কেয়ারফুলি, চিকেন হলে সেটা ভাঙার চান্স থাকে না। এটা আমরা চিকেন দিয়েও করতে পারি, আমি ফিশ দিয়ে করছি। আবার ভেজিটেবল, শুধু ভেজিটেবল দিয়েও থাই কারি বানানো যায়। রেড থাই কারি হয়, গ্রিন থাই কারি হয়, অনেক রকম ফ্লেভার হয়। তো আমার কিছু ভেজিটেবল কাটা ছিল কর্ন দিয়ে, সেইগুলো আমি দিয়ে দিলাম। তোমরা এটা নাও দিতে পারো, এটা অপশনাল, বাট আমার কাছে ছিল বলে আমি দিলাম। তো ভেজিটেবলগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব।
দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে, জিভে জল আনার মতো একটা একটা। এবার একটু ঢাকা দিয়ে এক দু মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে একটু বয়েল হয়ে যায় সবজিগুলো। এবার নারকেলের দুধটা যেটা ক্যানের মধ্যে ছিল সেই নারকেলের দুধটা পুরোটা দিয়ে দেবো, যেটা বেসিক্যালি গ্রেভি হিসেবে কাজ করবে। এখানে গ্রেভি মানে নারকেলের দুধেই হবে। আর খুব সুন্দর লাগে একটা নারকেলের ফ্লেভার, অসাধারণ একটা ফ্লেভার তৈরি করবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার গ্রেভিটা দেওয়ার পর এইটা পুরো মিক্স করে নেব মিডিয়াম আছে, যাতে মাছগুলো ভেঙে না যায় সেটা আমাকে দেখতে হবে, কারণ মাছগুলো খুব নরম আছে। তোমরা এটা ক্যাটফিশ বা মাগুর মাছ দিয়েও করতে পারো, সালমন দিয়েও করতে পারো। তো এক ভালো করে মিক্স আপ হয়ে গেছে। এবার এটাকে একটুখানি বয়েল করতে দেব। তার আগে ব্রাউন সুগার এর ওপর এক থেকে দু চামচ দিয়ে দেব, যাতে টেস্টটা খুব বাড়ে। ব্রাউন সুগারই দিতে হবে, এমনি সুগার থাকলে এমনি দিতে পারো, বাট আমার কাছে ব্রাউন সুগার আছে, দিলে ভালো লাগে। একটু স্বাদ মতো আমি নুনও দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মিক্স করে নেব, যাতে এই মিষ্টি সুগারটা আর নুনটা যাতে মিক্স হয়ে যায়। এবার এর ওপরে একটু লেবু লাইম একটু রস দিয়ে দিলাম, যাতে এই আইটেমটার মধ্যে একটু লেমন লেমন ফ্লেভার থাকলে বেশি ভালো লাগে। তো এটাতে ফিশ সসও দেওয়া যায়, আমি দিইনি বেসিক্যালি যেহেতু ফিশ দিয়ে করছি, বাট থাই কারিতে ফিশ সস একটা দরকারি ইনগ্রিডিয়েন্টস। এবার লাইমের যে খোসাটা, এটা দিলে খুব সুন্দর লাগে, একটা সুন্দর লেমন ফ্লেভার আসে, তার জন্য আমি খোসাগুলো ঘষে দিয়ে দিলাম। তোমরা এটা নাও দিতে পারো, বাট একটা লেমন ফ্লেভার না আসলে থাইয়ের সেই মজাটা থাকে না। বন্ধুরা, তোমরা যারা যারা থাই কারি নিজেরাও বাড়িতে ট্রাই করেছো, কমেন্টে পারলে তার ছবিও পাঠিও, তার রেসিপিও পাঠিও, শেয়ারও করো, অ্যান্ড জানিও তোমরা কেমন লাগলো এই রেসিপি। তোমরাও বাড়িতে ট্রাই করো, কীরকম লাগলো জানিও। বাট খেতে খুব সুস্বাদু, এটা হেলদি খাবার, অ্যান্ড গরম হোয়াইট রাইসের সাথে থাই কারি এক best combination, red Thai curry.
ভালো করে এটা মিক্স করে নিলাম লেমনের খোসাটা। এবার খানিকক্ষণ ঢাকা দেওয়ার পর already ready Thai curry, fish Thai curry, red Thai curry. এবার গরম ভাত সাথে ওপরে সার্ভ করে থাই কারি। খুবই টেস্টি, থাইল্যান্ডের একটা খুব পপুলার ফুড, বাট সবার জন্য পুরো ওয়ার্ল্ডে ফেমাস। আমিও ইউএসএ বস্টনে বসে থাই কারি বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও বাড়িতে বানিও, কেমন লাগলো জানিও। আর পারলে এইটা ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড ফলো করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট একটা ব্লগে। বাই।